নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে আমি বানাবো সিঙ্গারা। দেখতে থাকুন কিভাবে আমি বানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, অবশ্যই করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি এখন সিঙ্গারা বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি, বাটিতে মেপে ময়দা নিচ্ছি। এটার এক বাটি আর এক বাটি। এই যে প্রথমে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরা দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দিচ্ছি। এটা সিঙ্গারা খেলে যদি অম্বল হয়, এই জোয়ানটাকে জোয়ান দিয়ে করলে অম্বল হওয়ার কোনো আশাই নাই, অম্বল হবে না। নুন পরিমাণ মতো। এরপরে ঘি। ঘিটা বন্ধুরা ময়নের জন্য একটু বেশি দিতে হবে, তবে সিঙ্গারাটা খাস্তা হবে। এটা ভালো করে মেখে নিই। দেখুন বন্ধুরা, হাতে এরকমভাবে চিবলে যদি ডেলা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ময়নটা ঠিকঠাক হয়েছে। এই যে ময়নটা ঠিকঠাক হয়েছে। এরপরে একটু একটু জল দিয়ে মাখতে থাকবো, একটু একটু জল দিয়ে শক্ত করে মাখতে হবে এটা। দেখুন আটাটা মাখা হয়ে গেছে আমার। কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তখনকে আমি সিঙ্গারার পুরটা বানিয়ে নিচ্ছি। এই বন্ধুরা দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিলাম। জল আছে, জলটা একটু শুকনো হয়ে যাক কড়াইয়ে, কড়াইটা তাতলেই জলটা শুকনো হয়ে যাবে।
প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে, আমি বাদামগুলো ভেজে নেব। এই বাদামগুলো ভাজা হতে হতে আমি এতে এই যে লঙ্কা আদা নিয়েছি, ওইটা হামালদিস্তায় পিষে নেব। এবার সম্পূর্ণ শিলে বেটে বা মিক্সিতে পিষা চলবে না, মিহি করে। বন্ধুরা দেখুন, বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আলুর পুরটা বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে, এখানে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এটা খানিকক্ষণ নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। বন্ধুরা একটু জল দিতে হবে, নয়তো পুড়ে যাবে মশলাটা। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। সবুজ মটর আমি কাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু গোল গোলমরিচের গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য।
আর একটু জল দিয়ে দিচ্ছি মশলাটার সঙ্গে। বাদামগুলো একটু থেতো করে নেবো হামাল দিস্তায়, অর্ধেকটা করে। বাদামগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে রেখেছি, এটা অর্ধেকটা করে থেতো করে নিচ্ছি। খুব বেশি একবারে মিহি করে পিষা চলবে না, একটু শক্ত শক্ত থাকবে। এই যে দিয়ে দিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায়, তিতা হয়ে যাবে মশলাটা পুড়ে গেলে। একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষতে হবে। বন্ধুরা দেখুন, একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব মশলা দেওয়া হয়ে গেছে, এবারে কষে নেব সিঙ্গাড়ার পুরটা। শুকনো শুকনো করে নামাতে হবে।
বন্ধুরা দেখুন, আলুর পুরটা হয়ে গেছে, সিঙ্গাড়ার সিঙ্গাড়ার পুরটা এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সিঙ্গাড়ার জন্যে এবারে বেলছি, এইভাবে বেলে নিতে হবে। এইভাবে অর্ধেকটা অর্ধেকটা কেটে নেব। এইটা প্রথমে লেচিগুলো করে নিই। সব সিঙ্গাড়াগুলো আগে বানিয়ে নিতে হবে, গড়ে নিতে হবে সব সিঙ্গাড়াগুলো আগে গোল করে বেলে তারপরে লম্বা করে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমি সিঙ্গাড়াগুলো বানিয়ে নিচ্ছি, শেপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঝরঝর ঝরঝর দেখুন শেপ শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর তাড়াতাড়ি শেপ দেওয়া হয়ে যাচ্ছে, একদম সোজা। একটু জল হাত করে ধার ধারগুলো বুলি বুলিয়ে দিতে হবে, এরকম জল হাত। এই এভাবে শেপ দিয়ে দিচ্ছি আমি পুরোটা। শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখন সিঙ্গারাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, হ্যাঁ, বেশি উনানে জালটা দেওয়া চলবে না, হালকা জালে দিতে হবে, নয়তো পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, উল্টাচ্ছি একটা করে। বৃষ্টি পড়ছে এইখানে, আমি রেসিপি তুলতে এলেই বৃষ্টি। বন্ধুরা, সিঙ্গারার কালারটা ঠিক এইরকম হবে, এইভাবে আমি তুলে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি বাকিগুলো। একটার সঙ্গে একটা গায়ে লেগে গেলেই তখন মুশকিল। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার সিঙ্গারা হয়ে গেছে। এই যে একদম খাস্তা, একটা ভেঙে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এরপরে বন্ধুরা খাবার পালা। খুব ভালো হয়েছে, খুব ভালো এবং খাস্তা।
খুব সুন্দর খাস্তা হয়েছে, কিন্তু সিঙ্গারাটা বড় করেনি, ছোট করেছে, এইটাই যা। কিন্তু দোকানের থেকে টেস্ট ভালো হয়েছে। টেস্টে পুরের টেস্টটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। আপনারাও বাড়িতে করে খাবেন।